হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব। তার জন্য আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। তার মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর এক চামচ পরিমাণ হলুদ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দুই চামচ পরিমাণ লবণ। আমি উঁচু উঁচু করে নিয়েছি সবকিছু। এ তো দেখছেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জয়ফল জয়িত্রীর গুঁড়া, একটুখানি গোলমরিচের গুঁড়া আর একটুখানি শাহি জিরার গুঁড়া। সবকিছু দিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এখানে নিয়েছি পাঁচটা তেজপাতা, পাঁচটা দারচিনি আর দুইটা শাহি এলাচ, চারটা সাদা এলাচ আর চার পাঁচটা লং দিয়ে আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমার আদা রসুন জিরা ধনিয়া একসাথে বাটা ছিল। এবার আমি এটাকে খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। হাতে মেখে নিয়ে তারপরে এটাকে আমি আজকে প্রেসার কুকারে রান্না করব। আমি সচরাচর প্রেসার কুকারে রান্না কম করি, বাট সময় যখন কম থাকে তখন আমি প্রেসার কুকারে রান্না করি। প্রেসার কুকারে মাংস রান্না করলেও মাংস অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন। এই তো দেখছেন আমি প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে যে মাখা মাংসটা সেটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা পুরোটাই দিয়ে দিব। আর মাংসটাকে আমি মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এই তো দেখছেন আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। পুরা মাংসটাকে দেওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে দিব। আপনারা যে যেমন ঝোল খেতে চান সেই পরিমাণে পানি দিবেন। আমরা একটু ঝোলটা বেশি খাই, এই জন্য একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারে যেহেতু পানিটা টানে না, এই জন্য আপনারা কম পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন। আর উপর থেকে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এই তো দেখছেন এটাকে আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নিব। আপনারা যদি কম সিদ্ধ মাংস খান তাহলে একটু কম সিটি দিয়ে নিবেন। এই তো আমি নতুন আলুটাকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। যেহেতু নতুন আলু সিদ্ধ হতে সময় কম লাগবে, আমি একসাথে দিয়ে দিইনি। এবার চারটা সিটি দেওয়া দিয়ে নেওয়ার পরে আমি আলুটা দিয়ে দিচ্ছি। সবগুলো আলুকে আমি একে একে মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি আরো দুইটা সিটি দিয়ে নিব। আপনারা প্রেসার কুকার কিরকম কাজ করে তার উপরে সিটিটা ডিপেন্ড করে। যদি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় তাহলে কম সিটি দিবেন, আর যদি কম তাড়াতাড়ি সিদ্ধ না হয় তাহলে বেশি সিটি দিয়ে নিবেন। আর এই তো এর মধ্যে সামান্য একটু পানিও দিয়ে দিলাম। দিয়ে আমি আবার প্রেসার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এবার আমি এটাকে দুইটা সিটি দিয়ে নামিয়ে নিব। আর এটাকে আমি যেহেতু ফোড়ন দিব, ফোড়ন দেওয়ার জন্য এখন আমি আলাদা করে এটার ফোড়ন রেডি করব। এই তো দেখছেন এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এটা খুব ভালো করে ভাজতে হবে। এটা একদম ভেজে লালচে ব্রাউন করে ভেজে নিতে হবে। এই তো দেখছেন আমি একদম ব্রাউন করে ভেজে নিয়েছি।
নিয়ে এটার মধ্যে মাংসটা দিয়ে দিতে হবে। যেহেতু মাংসটা আমি আগে হাতে মেখে রান্না করেছি, এই জন্য ফোড়ন দিলে মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। আমি এভাবেই ফোড়ন দিয়ে মাংস রান্না করি। একবারে কষিয়ে রান্না করলে তখন ফোড়ন দিই না, কিন্তু যদি হাতে মেখে রান্না করি তখন ফোড়নটা দিই। এই তো দেখছেন, এই ফোড়নটার মধ্যে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। আর ঝোলটা এখন পাতলা লাগছে। আমি ফোড়নটা দেওয়ার পরে আলুগুলোকে একটু ভেঙে দিব, তাহলেই ঝোলটা গাঢ় হয়ে যাবে। আমি অর্ধেক আলুকে ভেঙে দিয়েছি আর অর্ধেক আলুকে আস্তই রেখেছি। আলুটা ভেঙে দিলে ঝোলটা অনেক গাঢ় হয়ে যায়। এবার এর মধ্যে এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা ধনিয়ার গুঁড়া আর গরম মশলা দিলে মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এ তো দেখছেন, এখন আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নিব। আপনারা এভাবে মাংস রান্না করতে পারেন প্রেসার কুকারে কম সময়ে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।